আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন RF Recharge Telecom. আমি আছি আপনাদের সাথে এমডি নাজমুল ইসলাম। আপনাদেরকে আজকে দেখানো হবে হচ্ছে যে অ্যাড ব্যালেন্সের যে সমস্যাটা আমরা সম্মুখীন হই, যে হয়তো বা ট্রানজ্যাকশন আইডি এরর আসছে বা 1-2 মিনিট পর অটো ট্রানজ্যাকশনটা অ্যাড হয়ে যায়, পেন্ডিংয়ে পড়ে থাকে। এই যে সমস্যাগুলো, এগুলোর মূল কারণ হচ্ছে যে, প্রথম কারণ হচ্ছে যে আপনার নাম্বারটা, যে নাম্বার দিয়ে বিকাশ থেকে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা আমাদের এখানে রেজিস্টার্ড নাই, মানে অন্য একটা নাম্বার দিয়ে আপনি এখানে ট্রানজ্যাকশন করছেন, এক্ষেত্রে প্রবলেমটা হয়ে থাকে। দ্বিতীয় প্রবলেম যেটা, হয়তো বা আপনার ট্রানজ্যাকশন আইডি ভুল ছিল বা আপনার SMS টাইমিংটা হয়তো বা ম্যাচ করা নেই, একটা না একটা তো ঝামেলা থাকে। তো আমরা এই জন্য একটা সিস্টেম আমরা এই মুহূর্তে আমাদের সার্ভারে অ্যাড করে রাখছি, সেটা হচ্ছে অটো অ্যাড। সেটি কিভাবে এবং কিভাবে করতে পারবো আমরা সেজন্য আসলে একটা ডেমো দেখে নিই। সেটি করার জন্য আমাদের অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পর আমরা এখান থেকে যে অ্যাড ব্যালেন্স অপশন যেটা আছে আমরা এটা দেখতে পাচ্ছি যে অ্যাড ব্যালেন্স একটা অপশন আছে। তো আমরা অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক দিব। দেওয়ার পর আমরা এখান থেকে মেন সিলেক্ট করব, দেন কনফার্মে ক্লিক। কনফার্ম ক্লিক করার পর আমাদের এখানে দেখেন 5টা অপশন আছে, কোনো সময় 6টা, কোনো সময় 7টা অপশন আসতে পারে। এখন আমরা নির্ভর হচ্ছে যে কোনটা দিয়ে আমরা লেনদেন করব প্রতিদিন। তো আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট দিতে পারি এই 5টাই হচ্ছে যে প্রতিদিন থাকবে 100%, মানে কোনো প্রকার ঝামেলা আছে। তো আমরা বিকাশ পার্সোনালটা দিয়ে একটু দেখিয়ে দিই কিভাবে করতে হবে, কি করতে হবে। আমরা বিকাশ পার্সোনালে ক্লিক দিব। আমাদের এখানে মিনিমাম ব্যালেন্স অ্যাড হচ্ছে 50 টাকা, যেটার কারণ হচ্ছে যে কাস্টমারদের সুবিধা ফ্রিতে আমাদের অ্যাপটা কীরকম দেখার জন্য। আর যাদের হয়তো বা ছোট ছোট লেনদেন নিজের পার্সোনাল ইউজ, তাদের জন্য আমরা মিনিমাম ব্যালেন্স 50 টাকা রেখেছি। আর হচ্ছে যাদের সর্বোচ্চ লেনদেন 50,000, যারা আমাদের বড় সাব এডমিন যারা আছেন তারা 50,000 পর্যন্ত একসাথে অ্যাড করতে পারবেন। তা আমি আপনাদেরকে 1000 টাকা অ্যাড করে দেখাচ্ছি। আমি 1000 ক্লিক দিলাম, নেক্সট দিলাম। দেখুন নেক্সট দেওয়ার পর আমাদের এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে যে আমাদের অ্যামাউন্টটা শো করতেছে যে 1000 পাঠাইতে হবে। তারপর আমাদেরকে একটা বক্স দেওয়া হয়েছে যে ট্রানজাকশন আইডি দেওয়ার জন্য। তারপর আমাদেরকে একটা নাম্বার সব পরিমাণ সব বলে দিছে যে এই নাম্বারটা এত টাকা পাঠানোর জন্য। তারপর ট্রানজাকশন আইডি দিয়ে সাবমিট দেওয়া হচ্ছে। আর কোনো প্রবলেম হলে এই নাম্বারে ক্লিক দেওয়া হচ্ছে। আর সব শেষে ভেরিফাই অপশনে ক্লিক। তা আমি এখান থেকে এই নাম্বারটা কপি করব। এটাতে ক্লিক দিলে নীল অপশনে ক্লিক দিলে আমাদের এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমরা চলে যাব আমাদের বিকাশ। আমরা আমাদের বিকাশ পার্সোনালে যাব। আমি এখানে পিনটা দেখাচ্ছি, সমস্যা নাই। এখানে আসার পর আমরা এখানে সেন্ড মানি অপশনে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের নাম্বারটা এখানে সাবমিট দিব যে আমাদের এখানে আমরা 1000 টাকা পাঠাও, কেমন। তো আমরা এখান থেকে আমাদের পিন দিয়ে দিব। এখন এই দেখুন যে পিন করার একটা অপশনে যে একটা অপশন আছে, দেখেন এই যে রেফারেন্স, এই যে এখানে নোট লিখতে ট্যাপ করুন বা রেফারেন্স, ইংলিশে আসবে রেফারেন্স, যেরকম আসে যার যেখানে যেরকম আসে। তা আমরা এখানে জাস্ট একটা জিনিস অ্যাড করি যে মেইনটা অ্যাড করে আমরা আমাদের এই যে পিনটা দিয়ে দিব, দিয়ে সাবমিট দিব। আমি টাকা পাঠাইলাম বিকাশে। পাঠানোর পর দেখুন আমি কোনো ট্রানজেকশন আইডি সাবমিট দিই নাই, কোনো জায়গায় কোনো কিছু করিনি, কিন্তু আমার টাকা অ্যাড হয়ে গেছে। এই যে একটা নোটিফিকেশন আসতেছে, এটা স্ক্রিন রেকর্ডের জন্য দেখাচ্ছে না। আমি এখানে যাওয়ার পর আমি আমার এখান থেকে কপি করে নিই ট্রানজেকশন আইডিটা। তো এখানে যে পেস্ট করলাম, ঠিক আছে। পেস্ট করার পর আমি যখন ভেরিফাইতে ক্লিক দিব, দেখুন payment failed, incorrect transaction ID and PT user, try again from back, এই জিনিসটা আসে। এটা হয় কি কোনো ভুল হলে এটা আসবে স্বাভাবিক, কারণ আমাদের টাকাটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পারেন যে আমাদের একটা নোটিফিকেশন টাকা অ্যাডে চলে আসছে। এখন আমি কিভাবে টাকাটা অ্যাড হয়েছে বুঝবো, আমি এখান থেকে ব্যাক দিয়ে দিব।
আমি ব্যাকে আসার পর আমি হিস্টোরিতে যাব, পেমেন্ট হিস্টোরিতে যাব। এই যে দেখুন, আমাদের 1000 টাকা অটো অ্যাড হয়ে গেছে। আমি কোনো ট্রানজাকশন আইডি সাবমিট দেওয়া লাগেনি, জাস্ট আমি পার্সোনাল থেকে টাকাটা পাঠাই পরেই সাথে সাথে এটা অ্যাড হয়ে গেছে। কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো প্রকার হ্যাসেল ছাড়া, আমি কোনো সাবমিট দিই নাই। এখন আপনি বলতে পারেন যে আমরা কি অ্যাড ব্যালেন্স অপশনে যাওয়ার পর কাজটা করতে হবে? হ্যাঁ, আপনারা অবশ্যই অ্যাড ব্যালেন্স থেকে যাওয়ার পর কাজটা করতে হবে। এটার কারণ হচ্ছে তো আমাদের পেমেন্ট নাম্বারটা কয়েকদিন পর পরই চেঞ্জ হয়, মানে কয়েক 5 দিন 10 দিন পর পরই এটা আমাদের চেঞ্জ হয়, যে সময় যেটা থাকে আর কি পেমেন্ট নাম্বার। তো আপনারা ওইটা দেখে নেবেন যে কোন সময় কোনটা থাকে, কোন সময় কোনটা আসে। যে আমি একটা এখন নাম্বার দেখাচ্ছি, যে সময় যেটা থাকে আর কি। যেমন যে এখন এটা আছে, আমি নাম্বারটা আবার 500 টাকা পাঠিয়ে দেখাচ্ছি উইথাউট ট্রানজাকশন আইডি, কেমন? আমার এটা 10 টাকা কাটবে। একটা বিষয় আমরা যে বলি আমাদের চার্জ কাটে, এই যে চার্জ কাটতেছে 10 টাকা, এই যে একটা জিনিস কাটতেছে, আমরা এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা নাম্বার পিও করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আমরা নাম্বারটা পিও করলাম, আমরা পিও করার পর আমরা এখান থেকে 500 টাকা আছে। এখন দেখুন অনেক সময় দেখা যায় পিও করার পর আমাদের এখানে একটা চার্জ কাটে, তো এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এখান থেকে একটা কাছ থেকে বিকাশ বান্ডেল নিতে, যে বান্ডেলগুলো নিলে কি হয় আপনার টাকাটা সেভ হয়। যেমন আপনি একটা ট্রানজাকশন হয়তো বা দেখা গেছে 5 টাকা কাটে, আপনার 5টা ট্রানজাকশন করলেন বা 50,000 টাকা করে পেলেন, তখন 10 টাকা কাটে। তখন আমি সাজেশন করি আপনি মাসে এই যে 10টা সেন্ড মানি যেটা, এটা নিতে পারেন। আর যাদের একটু বেশি লেনদেন তারা এই 25 নাম্বার সেন্ড মানিটা নিতে, এটা নিয়ে হয়ে দেখেন আপনাদের এখানে একটা জিনিস বলতেছে 9 টাকা 31 টাকা বাঁচতেছে। এখন আমি যখন 25টা লেনদেন করবো, 5 25 হবে আমার কত, 4 50 100, 125 টাকা আসবে, এখানে 94 টাকা আছে।
বা 10 টাকা করে আসলে 25টাতে কত আসবে? 250 টাকা। আমার এখানে কাটবে কত? 94 টাকা। তাহলে আমি ওই দিক থেকেও সেভ পাচ্ছি। আপনাদেরকে আসলে এটা দেখানোর জন্য আমি ভিডিওটা রেকর্ড করছিলাম, মূলত উদ্দেশ্য এটাই যে আমরা 500 টাকাটা লেনদেন করছি না করে। তখন আমরা এখানে আমাদের যে নাম্বারটা কপি করে নিয়ে সেটা এখানে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে 500 টাকা সেন্ড করব। আমরা এখন আর কোনো রেফারেন্স লিখব না। এখন আমরা এখান থেকে আমাদের কপি করব। কপি করার পর আমরা আমাদের অ্যাপসে চলে আসবো, এখানে পেস্ট করব, এই যে ভেরিফাই অপশনে ক্লিক দিব এবং টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে গেছে। আমি আপনাদেরকে পেমেন্টে গিয়ে দেখাচ্ছি স্টোরি, পেমেন্ট অপশন দেখুন আমাদের 500 টাকা যেটা ওইটা অ্যাড হয়ে গেছে, আমাদের 1000 টাকা যেটা ওইটা অ্যাড হয়ে গেছে অটোমেটিক। এটা অটোমেটিক অ্যাড হয়েছে, এটা আমরা ম্যানুয়ালি অ্যাড করছি, কেমন? তো আশা করি পেমেন্ট সম্পর্কে আর কারো কোনো ঝামেলা থাকার কথা না। যদি থেকে থাকে আপনারা জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। হ্যাঁ, আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, আমরা এখানে একটা জিনিস, সেটা হচ্ছে যে কয়েকজন বলেন যে কি এখানে একটা অপশন আছে মেম্বারশিপ। হ্যাঁ, মেম্বারশিপ এই যে এখানে আপনাদের আসলে জিনিসটা বুঝতে পারবেন যে কার হাজারে কত টাকা। যেমন এখানে আমার লেভেল আছে রিটেলার, হাজারে কাটবে 3 টাকা 50 পয়সা। তো আমি এখান থেকে যখন আমি মার্চেন্টে চলে যাবো তখন আমার কাটবে 3 টাকা হাজার। যখন আমি এজেন্টে চলে যাবো তখন কাটবে আমার হাজারে 2.5 টাকা। যখন আমি সাব অ্যাডমিনে যাবো তখন আমার কাটবে হাজারে 2 টাকা। শুধু পার্সোনাল লেনদেনগুলো ক্ষেত্রে, বিকাশ, নগদ, রকেট এগুলো। আর অনেকে বলতেছেন যে আমাদের বিকাশ পেমেন্ট সিস্টেমটা অ্যাড করার জন্য আমরা খুব চেষ্টা করতেছি এটা নিয়ে আসার জন্য। আর যারা চার্জ বেশি কাটে, বেশি লেনদেন করেন, তারা অবশ্য আপনাদের লেভেলটা আপগ্রেড করে সাব অ্যাডমিন করে নেবেন, এতে আপনার অনেক টাকা সেভ হবে, অনেক সুবিধা ফ্যাসিলিটিস পাবেন আশা করি। আর আমাদের অ্যাপস অনেক আপডেট চলতেছে, রেগুলার অনেক কিছু আপডেট হচ্ছে, আস্তে আস্তে সবকিছু দেখতে পারবেন। আমাদের আজকে নতুন যে সিস্টেমটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে এই যে কর্নারের দিকে এখানে একটা জিনিস আছে ফ্রি পয়েন্ট, আপনারা এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখুন এখানে একটা অপশন আসছে যে 1000 পয়েন্টে 10 টাকা। এই জিনিসটা আপনারা পাবেন হচ্ছে আমাদের যে ড্রাইভ অফারগুলো আছে, ড্রাইভ অফারগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন যে আপনারা প্রত্যেকটা অফারের নিচে দিয়ে আপনাদের জন্য কয়েন আছে, এক একটা অফার এক এক রকম কয়েন আছে। তো আশা করি এই জিনিসটাও বুঝে ফেলছেন আপনারা। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।